জাহানের খলিফা দয়ার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার আল্লাহর নবী জানিয়ে দিয়েছেন, ও আমার সাহাবীরা মনে রাখো, আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমি আল্লাহ পাকের নবী বলছি, সাইয়্যিদুল কওমি খাদিমুহুম আও কামা ক্বালা আলাইহিস সালাম। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার আল্লাহর নবী জানিয়ে দিয়েছেন, আমার আল্লাহর হাবিব জানিয়ে দিয়েছেন, সাইয়্যিদুল কওমি খাদিমুহুম। আল্লাহ পাকের নবী জানিয়েছেন, ও আমার সাহাবীরা, ও আমার উম্মত উম্মতিরা মনে রাখো, যে মানুষটা জাতির সেবা করতে জানে ওই মানুষটা নেতা হওয়ার যোগ্য। আর একটু মন খুলে বলেন, কি করতে জানে? বাংলায় আপনি এই থিওরিটা বলে বোঝান দিন যে নেতা হওয়ার যোগ্য কে পারবেন না। আপনাদের নবী এক কথায় বলে দিয়েছেন, সাজ্জিদুল কওমি খাদিমুহুম, জাতির নেতা সেই হতে পারে যে জাতির সেবা করতে জানে। আর একটু মন খুলে, দেশ জুড়ে যেটা চলতেছে এটার নাম সেবা না শোষণ? থিওরি পুরো বদলে গেছে। জাতির নেতা সে হতে পারে যে সমাজকে শোষণ করতে পারে, যে সমাজকে। ও ভাই, আমি বললে আরো বলতে পারবেন, কিন্তু নবীজি এক হাদিসে বলেন, কিয়ামতের নিকটবর্তী সময়ে ওয়াসাদাল কাবিলাতা ফাসিকুহুম। ও বাবাজিরা ভাইরা, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত এক লম্বা হাদিস রয়েছে, দয়ার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার আল্লাহর নবী ওই হাদিসে জানিয়েছেন, ও আমার সাহাবীরা মনে রাখো, আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমি আল্লাহ পাকের নবী বলছি, ওয়াসাদাল কাবিলাতা ফাসিকুহুম। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন, আমার উম্মত যখন পনেরো রকমের পাপ করবে, আমার উম্মত যখন পনেরো পনেরো রকমের গুনাহে লিপ্ত হবে, তাই নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওই সময় সাহাবীরা মনে রাখো, ফালিয়ারতাকিবু ইনদা যালিকা রিহান হামরা। আল্লাহ পাকের নবী জানিয়েছেন, তোমরা লাল হাওয়ার জন্য অপেক্ষা করো, অগ্নিবায়ুর জন্য অপেক্ষা করো। ও বাবাজিরা ভাইরা, কখনো কখনো আফ্রিকায় যে বায়ু প্রবাহিত হতে শোনা যায়, নবী আমার জানিয়ে দিয়েছেন, আল্লাহ তোমাদের উপরে তখন অগ্নি অগ্নিবায়ু নিক্ষেপ করে, অগ্নিবায়ু প্রেরণ করে তোমাদের শাস্তি দেবেন। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার বললেন, উম্মতেরা মনে রাখো, আমার উম্মতের ভিতরে যখন পনেরো রকমের পাপ চলতে থাকবে, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছি, ওয়াজালজালাতান, ঘন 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 ভূমিকম্প হবে। বোধহয় গতকালকে নিউজে দেখছিলাম তুরস্কে সেই ভূমিকম্প থেকে নিয়ে আজ পর্যন্ত সাঁইত্রিশ বার ভূমিকম্প হয়েছে। কবার? আরে জোর করে বলতেছেন না কেন? কেন হচ্ছে জানেন? হ্যাঁ, বিজ্ঞানকে জিজ্ঞেস করলে বিজ্ঞান বলবে মাটির মাটির তলার মাটির তলায় প্লেট সরে যাচ্ছে। সরে যায় কার হুকুমে? বিজ্ঞান সরে যায় ওই পর্যন্ত বলে, কিন্তু হুকুম কার ওটা বললে বিজ্ঞানের আল্লাহর কাছে সাজদা দেওয়া লাগবে, তাই বলে না। ওইটা স্বীকার করে না যে কার হুকুমে সরতেছে। আর নবী তার কারণ ব্যাখ্যা করছেন, আমার উম্মাতের যখন পনেরো রকমের পাপ আমার উম্মাতের মাঝে দেখা দেবে, ওই সময় আমার উম্মাত ঘন ঘন ভূমিকম্পের অপেক্ষা করুক। কি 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 ভাবতেছেন? আপনাদের দিক হবে না? জোর করে বলেন, হবে না? না বলে দেখেন। হ্যাঁ, তাহলে হাদিস শরীফে কি আছে ওটা আবার পৃষ্ঠা আলগা করতে হবে আমার। ও ভাই, হাদিসে এসেছে, এক হাদিসে এসেছে কিয়ামতের ছয় নিদর্শন। জোর করে বলেন না। হ্যাঁ, নবীজি এক নম্বরে বলেন মাউতি, আমার ইন্তেকাল। নবীজি বললেন কিয়ামতের ছয় নিদর্শনের আমি তিন পর্যন্ত যাব, ছয় পর্যন্ত যাব না। নবীজি বললেন প্রথম নিদর্শন হলো মাউতি, আমার মাউত, আমার ইন্তেকাল। দেড় হাজার বছর পেরিয়ে গেছে বলো, আজও কিয়ামত। আর আমার কাছে যা ওয়াজ শুনলেন তাতে আপনারা ভাবতেছেন এখনো কিছু বাকি। আরে বাবা, এখনো ইমাম মাহাদি আসবে আসমান থেকে, দ্বিতীয় আসমান থেকে ঈসা নবী নেমে আসবেন, ঈসা নবী বিয়ে করবেন, ঈসা নবীর বাচ্চা কাচ্চা হবে, ঈসা নবী দাজ্জালকে মারবেন। দাজ্জাল আসবার কথা হাদিসে আছে না? সেসব একটাও ঘটেনি, যেগুলো মদনা মদনা নিদর্শন কিয়ামতের, একটাও ঘটেনি।
তবে এই আজকে বাড়িতে গুগলে সার্চ করে দেখবেন, যারা ইংরেজি জানেন লিখবেন ইংরেজিতে L double O D Lud, G A T gate, Lud gate. নাম কি? লুদ গেট। যারা বাংলায় সার্চ করবেন লিখবেন লয়সুদ লুদ গয়েকাট ট গেট, গুগলে যে সার্চ দেবেন দেখবেন ওখানে আপনার দেখাবে যে এই লুদ গেট তৈরি হয়ে গেছে। আর হাদিসে এই লুদের নাম আছে। নবীজি বলেন দাজ্জাল আসবার পরে দাজ্জালকে মারবার জন্য আল্লাহ ঈসা আলাইহিস সালামকে পৃথিবীতে পাঠাবেন। আর একটু মন খুলে বলেন। হ্যাঁ, আর ঈসা নবী দাজ্জালকে মারবেন এই লুদ গেটের কাছে। হ্যাঁ, সে গেট তৈরি হয়ে গেছে, ওই লুদ নামের গেটই তৈরি হয়েছে। খুঁজে দেখুন। নবীজি বলতেছেন ফুরাতের পানি শুকিয়ে যাবে, ফুরাতের পানি শুকিয়ে যাচ্ছে। খবর আছে? কথা কয় না, কথা কয় না। ফুরা ফুরাত তার পক্ষে যেসব সোনা রূপা জহর কাঞ্চন মণিমুক্তা ধারণ করে রেখেছে, নবীজি বলতেছেন ওগুলো সব বার করে দেবে। এই সমুদ্রের তলায়, নদীর তলায় মণিমুক্তা লুকিয়ে রেখেছেন আল্লাহ। খবর আছে আপনাদের? হ্যাঁ না বলে না। আচ্ছা, কোথায় ওয়াজ করতেছি আমি? জি, তো এ নবীজি বলতেছেন ফুরাত নদী শুকিয়ে যাবে, মণিমুক্তা সব উগরে দেবে। শুরু হয়ে গেছে ফুরাত নদী শুকানো। সার্চ করে দেখেন এখন গুগলে, ইউটিউবে সার্চ করে দেখেন। আপনার নবীর কথা একটাও মিথ্যা। নবীজি এক নম্বরে বলেন মাউতি, আমার মউত কিয়ামতের এক নিদর্শন। দুই নম্বরে বলেন সুম্মা ফাতহু বাইতুল মাকদাস, বললেন ফিলিস্তিনের প্যালেস্টাইনের বাইতুল মুকাদ্দাসের জয় মুসলমানদের হাতে। সে বহুদিন আগে হয়ে গেছে, এখন আবার ইহুদিরা দখল করে নিয়েছে। নবীজি তিন নম্বরে বললেন অমাউতান, মলক মলক, মানুষের মাঝখানে মলক লাগবে। শুধু শুন না শুনে এই নবীর নির্ভেজাল হাদিসের কিছু তথ্য শুনে বাড়ি যান। নবীজি তিন নম্বরে বলতেছেন কি লাগবে? মলক, মলক, বোঝেন? বোঝো না? আমার আল্লাহর নবী বললেন, ও আমার সাহাবীরা মনে রাখো, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আল্লাহ পাকের নবী বলছি, ও মাউতানুন কাকুআসিল গানাম আও কামা ক্বালা আলাইহিস সালাম। দয়ার নবী রাসূলুল্লাহ জানিয়েছেন, আমার উম্মতের ভিতরে, এরপরে মড়ক শুরু হয়ে যাবে। কাকুআসিল গানাম, রাসূলুল্লাহ জানিয়েছেন ছাগলের মড়কের মতো। আপনাদের মা চাচিদের ছোটবেলায় ডোবে মুরগি টুরগি পুষতে দেখতেন? দেখতেন? মাঝে মাঝে রোগ আসতো তো ডোব পুরো খালি হয়ে যেত, মনে পড়ে? হ্যাঁ না বলে না? ছাগলের ওই রকম একটা রোগ আছে, নবীজি ওই রোগটার নাম হাদিসে বলেছেন কুয়াস। নাম কি? কুয়াস। কি রোগ জানেন সে? ওই রোগ হলে একটু সর্দি হলো ছাগলের, নাক দিয়ে মুখ দিয়ে একটু সর্দি বার হলো, আর তারপর ছাগল মরে গেল। এই ছাগলের এই রোগ যখন আসতো, গ্রাম কি গ্রাম ছাগল উজাড় হয়ে যেত। শুনছেন নাকি? হ্যাঁ, এরে বলে মড়ক। কি বলে? ছাগলের মড়ক। নবী ওইটাই বলতেছেন। আমার আল্লাহর নবী জানিয়ে দিয়েছেন, ও আমার সাহাবীরা মনে রাখো, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আল্লাহ পাকের নবী বলছি, ওয়া মাউতানুন কাকুআসিল গানাম আও কামা ক্বালা আলাইহিস সালাম। দয়ার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার আল্লাহর নবী জানিয়ে দিয়েছেন, এরপরে আমার উম্মতের মাঝে আসবে মড়ক, মড়ক, মড়ক। সাহাবীরা যেন বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর কেমন মড়ক আসবে বলুন? দয়ার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কাকুআসিল গানাম, ছাগলের মড়কের ন্যায়। ও বাবাজিরা ভাইরা, মুহাদ্দিসিনরা ওই কুয়াস শব্দটাকে নিয়ে ব্যাখ্যা করতে যেয়ে তারা বলেছেন, কুয়াস হলো ছাগলের এমন রোগ, ছাগলের হালকা একটু জ্বর হলো, একটু সর্দি হলো, নাক দিয়ে মুখ দিয়ে সর্দি বার হলো, ছাগলটা মারা গেল। নবীজি বললেন, খুব তাড়াতাড়ি আমার উম্মতের মাঝে ওই রোগ আসবে। দেড় হাজার বছর আগে বিশ্বের দরবারে দাঁড়িয়ে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেন দুই হাজার উনিশ সালের কোভিড নাইন্টিনের দিকে ইঙ্গিত দিলেন। মানুষের একটু জ্বর হলো, হালকা সর্দি হলো, নাক দিয়ে মুখ দিয়ে সর্দি বার হলো, আর এরপরে এরপরে মানুষ শ্বাসকষ্টে হাজার হাজার নয়, পৃথিবী জুড়ে লাখো লাখো মানুষ মারা গেল। দয়ার নবী রাসূলুল্লাহ এই দিকে ইঙ্গিত দিলেন, যেটা চললো দু হাজার উনিশ, দু হাজার কুড়ি, দু হাজার একুশ, আপ টু দু হাজার বাইশ পর্যন্ত। ও বাবাজিরা ভাইরা, দয়ার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী আমার বললেন, শোনো সাহাবীরা, আমি বিশ্ব নবী তোমাদেরকে বলছি, যে মুহূর্তে এই মড়ক বন্ধ হয়ে যাবে আমার উম্মতের মাঝে, যে মুহূর্তে এই মড়ক বন্ধ হয়ে যাবে, দু হাজার বাইশ এলো, আস্তে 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 মড়ক বন্ধ হয়ে গেল, দুনিয়া জুড়ে মড়ক বন্ধ হয়ে গেল, কোভিড নাইন্টিন যেন ধ্বংস হয়ে গেল। ও বাবাজিরা ভাইরা, গভীরভাবে বুঝবার ব্যাপার, ওয়াজ লম্বা করাটা আমার উদ্দেশ্য নয় গো। দু হাজার তেইশ এলো, না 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 না, কোভিড নাইন্টিনের আর নাম শোনা যায় না, করোনার নাম শোনা যায় না। ভালো করে মাথায় রাখুন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার আল্লাহর নবী জানিয়ে দিয়েছেন, আমার উম্মতের মাঝে, আল্লাহর বান্দাদের মাঝে ছাগলের মতো মড়কের রোগ যখন আল্লাহ উঠিয়ে নেবেন, তাই নবী রাসূলুল্লাহ জানিয়েছেন, ও আমার সাহাবীরা মনে রাখো, ওয়া বাদাহু সানাওয়াতুজ জালাজিল, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী আমার জানিয়ে দিয়েছেন, এবারে পৃথিবী জুড়ে পৃথিবী জুড়ে ভূমিকম্পের সিরিজ শুরু হবে। আল্লাহ পাকে নবী জানিয়েছেন, আল্লাহ পাকে রাসূল জানিয়েছেন, তখন শুরু হবে ভূমিকম্পের বছর, একটার পর একটা, একটার পর একটা ভূমিকম্প শুধু আসতেই থাকবে। আর এক হাদিসের বয়ানে এসেছে, আল্লাহ পাকে নবী জানিয়েছেন, খাসফুন বিল মাগরিব, আল্লাহ খাসফুন ফিল মাশরিক। আল্লাহ পাকে নবী জানিয়েছেন, নবী তখন মদিনা মুনাওয়ারাতে দাঁড়িয়ে আল্লাহ নবী বললেন, পূর্ব দিগন্তে ভূমিকম্প হবে, মাশরিক মানে পূর্ব দিকে। ও বাবাজিরা ভাইরা, আমরা রয়েছি আমরা রয়েছি পূর্ব দিকে। গভীরভাবে বুঝবার ব্যাপার, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার বললেন, সুম্মা খাসফুন বিল মাশরিক মাগরিবি। আল্লাহ পাকের নবী বললেন, এরপরে আবার ভূমিকম্প হবে পশ্চিম দিকে। ও বাবাজিরা ভাইরা, নবী আমার তিন নম্বরে বললেন, সুম্মা খাসফুন বিজাজিরাতিল আরব। রাসূলুল্লাহ জানিয়েছেন, এই উপকূলীয় মানে উপকূলীয় যে রাষ্ট্রগুলো রয়েছে, মানে সমুদ্রের কিনারায় যে রাষ্ট্রগুলো দাঁড়িয়ে রয়েছে, এরপরে ওই রাষ্ট্রগুলোতেও ভূমিকম্প শুরু হবে। নবী জানো পৃথিবীর কোন রাষ্ট্রকেই বাদ দিলেন না। তাই অন্য হাদিসে নবী এক কথায় বললেন, আমার উম্মতের মাঝের মড়ক যখন আল্লাহ তুলে নেবেন, অবাদাহু সানাওয়াতুজ জালাজিল, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার আল্লাহর নবী জানিয়ে দিয়েছেন, দুনিয়া জুড়ে ভূমিকম্পের সিরিজ শুরু হবে। বলুন নাউজুবিল্লাহ, বলুন নাউজুবিল্লাহ।
কালকে নিউজ দেখে এই নবীর হাদিস ফের মনে পড়লে যে আমার নবী যা বলেছেন সব ঠিক, আমার নবী মিথ্যা কথা বলেন না। আমার নবীকে আল্লাহ কোন যুগের মানুষের কাছেই মিথ্যাবাদী প্রমাণ প্রমাণিত হতে দিবেন না। আর একটু মন খুলে বলে, ওই যে ভোর চারটে সতেরো মিনিটে তুরস্কে যে মানে ভূমিকম্পটা হলো, অত্যন্ত তীব্রতার সঙ্গে ঝাঁকুনির সঙ্গে যে ভূমিকম্পটা হলো, সেখান থেকে এই পর্যন্ত তুরস্কে মোট ভূমিকম্প হয়েছে সাঁইত্রিশ বার। আর শুধু তুরস্ক না, তামাম অল ওয়ার্ল্ডের বিভিন্ন কান্ট্রিতে ভূমিকম্প হচ্ছে। কম্পন একটু কম বলে খুব একটা মারাত্মক ক্ষতি টতি। আপনাদের কলকাতা রেড লিস্টে আছে জানেন? হ্যাঁ না কিছু বলেন জানেন? ভূতত্ত্ববিদরা বলছে মুম্বাই, কলকাতা যে কোনো মুহূর্তে পানির তলায় তলিয়ে যেতে পারে, পানির উপরে ভাসছে। তাতে আকাশ চুমকি চুম্বি বিল্ডিং। যাক ভাই, এগুলো বলবার ইচ্ছা ছিল না। তো এই ভূমিকম্পের সিরিজ আসবে, কেন আসবে? নবীজি বলছেন যখন আমার উম্মত পাপ করবে, কয় রকম ভুলে গেছেন? পনেরো রকম পাপ করবে। আমি পনেরো রকম পাপের কথা বলবো, শুনবেন? হ্যাঁ না বলেন না, শুনবেন? নবীজি এক নম্বরে বলেন, সব মনে থাকবে? না না, আমার এই পনেরোটা বলা কি একবার মুখের কথা নাকি? গুনে গুনে আল্লাহ পাকে নবী এক নম্বরে বললেন ইদা তুখিদাল ফাইউদু আলান, আপনারা গুনবেন। আল্লাহ পাকে নবী বললেন ইদা তুখিদাল ফাইউদু আলান, রাসূলুল্লাহ বললেন যখন আধিকারিকরা জনগণের সম্পত্তিকে নিজের সম্পত্তি মনে করবে। আধিকারিকরা ভাববে এটা জনগণের মাল্লা, আমার দেশে। কার দেশে? কথা বলেন, জনগণের না। আধিকারিকরা যখন, আধিকারিক বোঝেন, বোঝাতে গেলে সমস্যায় পড়বেন, দরকার নেই। নবীজি বলতেছেন আধিকারিকরা যখন ভাববে জনগণের সম্পদ, জনগণের না, আমার দেশে, ও বাজারে তুলে বিক্রি করে দেবে।
এসব কথা কি বোঝেন নাকি? এই যে রাস্তাটা দেখতেছেন, এই রাস্তা সরাই করতে তিরিশ লাখ টাকা এসেছে, তার ভিতরে পনেরো লাখ সরে গেছে। এ রাস্তার রাস্তা তৈরি করার জন্য দেয়নি, আমার দেশে। আমি নেট হয়ে যেটুকু পারবো সেইটুকু কাজ করব। নবীজি এইটাই বলতেছেন, অন্যভাবে ঘুরিয়ে। কথা বোঝেন না নাকি? হ্যাঁ, এটা এক নম্বরে দিচ্ছেন নবী। তা এটা হচ্ছে না হবে? নবী বলতেছেন যখন হবে, আর আমরা কি দেখতেছি? বাহ, আমার আল্লাহর নবী দুই নম্বরে বললেন, ও আমার সাহাবীরা মনে রাখো, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আল্লাহ পাকের নবী বলছি, ওয়াল আমানাতু মাগনামা। আমার আল্লাহর নবী দুই নম্বরে বললেন, আমানতকে যখন গনিমত মনে করা হবে, কি মনে করা হবে? আমানাতকে যখন ভাবা হবে গানিমাত, বোঝেন? গানিমাত মানে যুদ্ধ লব্ধ মাল, যুদ্ধের ময়দানে কুড়িয়ে পাওয়া গেছে যে মাল, উম্মতে মুহাম্মাদের জন্য ওটা হালাল। আপনি যদি যুদ্ধের ময়দানে যান আর যাদের বিরুদ্ধে আপনি যুদ্ধ করছেন ওরা হেরে গেল, যুদ্ধের ময়দানে যে মালগুলো ছেড়ে চলে গেল ওই মালটাকে আরবিতে বলে গানিমাত, বাংলায় বলে যুদ্ধ লব্ধ মাল। ওই মালের হকদার সবাই, যত লোক যুদ্ধে গেছে সবাই ওর। আমার কথা বুঝতেছেন? হ্যাঁ। এবার আপনি আমার কাছে কিছু আমানত রাখলেন, আর আমি ভাবলাম এটা আমানত না, এটা গনিমতের মাল, সবাই পাবে। আমি সব বুঝিয়ে দিতে পারবো, মানে বাস্তবতার সাথে মিলিয়ে দিতে পারবো। চলুন আমি দেখাচ্ছি। ব্যবসা আপনার, আপনার থেকে বছরে কুড়ি লাখ টাকা তুলে নেওয়া হচ্ছে, টাকার মালিক আপনি, কষ্ট করে ব্যবসা করছেন আপনি, রক্ত ঘামাচ্ছেন আপনি, ব্রেন ঘামাচ্ছেন আপনি, বিজনেসে কোটি কোটি টাকা বসিয়ে রেখেছেন আপনি। মস্তান পাঠিয়েছে, মস্তানি মেরে বললে কুড়ি লাখ টাকা কাল সকাল এগারোটার ভেতরে। কটা? কটা? ও দশটার সময় টাকা নেয় হাজির। কেন? আরে কথা বলে না, বলবেন তো কিসের ভয়?
হ্যাঁ, অথচ পৃথিবীতে যাদের শক্তি দিয়েছে তাদের উচিত ছিল যাদের মাল সামান আছে তারা তাদের মাল সামান কেমনে হেফাজত করবে তোমার সাহায্য করা। এই মাল তুলে এবারে বেলাচ্ছে, এ যেন গনিমতের মাল তুলে এনেছে এক জায়গাতে, এনে বেলাচ্ছে। এরা দশ হাজার, আর একজনের কুড়ি হাজার, আর একজনের একটা পিস্তল কিনে দিলে, আর একজনের খানিকটা বুলেট কিনে দিলে, জি, আর একজনের খানিকটা মদ কিনে খাওয়ালে। কি চ্যাম্পিয়ন করে রাসূলুল্লাহ জানিয়েছেন। ও বাবাজিরা ভাইরা, নবী আমার দুই নম্বরে বললেন ওয়ালামানাতু মাগনামা। ও আমার সাহাবীরা মনে রাখো, যখন আমানাতকে গনিমত মনে করা হবে, দয়াল নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার আল্লাহর নবী তিন নম্বরে বললেন, ও সাহাবীরা মনে রাখো, আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছি, ওয়াজ যাকাতু মাগরামা। দয়াল নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাক নবী জানিয়েছেন, ধনীরা যাকাতকে যখন মনে করবে জরিমানা। কি ভাববে? আমার সোলাদানা এলাকায়, আমার বাড়ি ডন্ডিরহাট সোলাদানা রেঞ্জে, সোলাদানায় একশোর বেশি ইটভাটা আছে। কত? একশোর বেশি ইটভাটা। ভাবতেছেন কেন প্রতিদিন কাজ হচ্ছে, মানে কোটি কোটি টাকার খেলা তো। হ্যাঁ না বলে না। একটা ইট ভাটা চালাতে গেলে কতটা মাল লাগে জানেন? আমি জানতাম না, আমি সত্যি সত্যি জানতাম না। এই দু বছর আমার কোন এক ক্লোজ ফ্রেন্ড, খুব কাছের বন্ধু, একটা ইট ভাটা কিনেছে। তা ভাই সে লোক ইট ভাটার লোক না, তা আমারে জিজ্ঞেস করলো ভাই একটা ইট ভাটা কিনবো? তাহলে আপনি পারবেন? তার চেষ্টা কর দেখি কি হবে। আমার দিকে মন দেন, এদিকটা মন দেন, অন্য মনস্কতা ছাড়ুন। ওই বাচ্চা আবার কটা এসে হাজির হয়েছে, কথা তেল ওরা এখানে এটা করার কি মানে? ওয়াজ করার জন্য শোনার।